অনেকেই জানে না হজরত ঈসা এর জীবন কাহিনী। islam ধর্মে একজন গুরুত্বপূর্ণ নবী ও রসুল, allah বা একেশ্বরের বার্তাবাহক ও প্রচারক হিসাবে স্বীকৃত। এক islam এর পবিত্র ধর্মগ্রন্থ quran এ ঈসা ও তার মা মরিয়মের সম্পর্কে অনেক বর্ণনা দেওয়া আছে। islam এ ঈসাকে মসিহ উপাধি দেওয়া হয়েছে, যার অর্থ অভিষিক্ত। quran এ ও হাদিসে সময়ের সমাপ্তি সংক্রান্ত বিভিন্ন ঘটনাবলীর এক গুরুত্বপূর্ণ চরিত্র হলেন ঈসা। quran এ ঈসার মা মরিয়মকে উপজীব্য করে একটি সম্পূর্ণ অধ্যায় বা সূরা রয়েছে, যার নাম সূরা মারিয়াম। ঈসা ইবনে মরিয়ম পুনরায় পৃথিবীতে আগমন করবেন। নবী হজরত ঈসা মসিহ আলাইহিস সালাম দুজন ফেরেশতার মাধ্যমে ডানায় ভর করে সিরিয়ার দামেস্ক শহরে শুভ্র মিনারার নিত্যে নেমে আসবেন। সহিহ হাদিস সমূহে উল্লেখ আছে তিনি এখন দ্বিতীয় আকাশে অবস্থান করছেন। দেখুন সহিহ বুখারী কিতাবু আহাদিসিল আম্বিয়া অধ্যায় পাঁচ শূন্য হা তিন এক আট নয় ইফা। সূরা নিসা আয়াত নং এক পাঁচ আট মতে allah তাকে উঠিয়ে নিয়েছেন। আহমদিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা মির্জা গোলাম আহমদ পূর্বেকার সমস্ত তাফসিরের বিপরীতে আয়াতটির ব্যাখ্যায় বলেছেন, ঈসা মসিহকে উঠিয়ে নেয়া বলতে সশরীরে জীবিত উঠিয়ে নেওয়া উদ্দেশ্য নয়, বরং মৃত্যু দ্বারা তার রূহ উঠিয়ে নেয়াই উদ্দেশ্য। কিন্তু তার এ ব্যাখ্যা সঠিক নয়, কেননা সহিহ হাদিসগুলো বলছে allah তাকে উঠিয়ে নিয়েছেন হযরত জিব্রাইলের মাধ্যমেই। আর এ কথা সার্বজনীন স্বীকৃত যে মৃত্যুর ফেরেশতা জিব্রাইল নন, বরং আজরাইল আলাইহিস সালাম। ত্রিভুবনের সর্বশেষ ফেতনা সৃষ্টিকারী দাজ্জালকে হত্যা করতে এবং সর্বশেষ নবী মুহাম্মদ এর নবুয়তের সত্যায়ন করতে ও দ্বীনে মুহাম্মদীকে সাহায্য করতে তিনি পুনঃ আগমন করবেন। আল quran শূন্য তিন আট এক। প্রায় চল্লিশ বছর রাজত্ব করবেন। পৃথিবী তখন ফুলে ফসলে নতুন এক জান্নাতের রূপ ধারণ করবে। সকলে দলে দলে islam ধর্ম গ্রহণ করবে। আমিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।